মেয়ে মানুষ বাইরে থাকা কোন কষ্ট না? আমাদের মায়া তো আছে তো, রাগ করেন নাকি আপনারা? সামনের দিকে যাই বাজান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি। দেখেন না, বাড়িতেই স্বামীর সাথে ঝগড়া লাগে হাড়ি পাতিল ভাঙ্গে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে। এই জন্য মেয়ে মানুষ একবার শান্তির জায়গা পারলে জীবন চলে যাবে, জায়গা ছাড়বি না। অতএব বুঝে শুনে কাজ করা লাগে। আল্লাহ যেন আমাদের বুঝ দান করেন, ঝরে বলেন আমি পানি ঢালে। চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ, গোড়া কেটে গোড়া কেটে মাথায় ডালো পানি তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি। মুনাফিকদের স্বভাব, সকালবেলা কোরআনের মাহফিলের অনুমতি দিয়া সন্ধ্যাবেলায় পুলিশ পাঠায় বন্ধ করত। কথা বলে না কেন? মনে রাখবেন, অমুসলিমের ভিতর থেকে মুনাফিকের জন্ম হয় না, মুনাফিকের জন্ম হয় মুসলমানের ভিতর থেকে। কথা বলেন ঠিক? এই জন্য মুনাফিক হইতে সাবধান। দাড়ি টুপি থাকার পরে মুনাফিক হতে পারে, হজ করার পরে আলহাজ মুনাফিক হতে পারে। কথা বলেন ঠিক কিনা? তো সম্মানিত ভাইরা আমার, ভূমিকা দেওয়ার কোনো সুযোগ নাই। তাহলে আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের তেইশ নাম্বার সূরা। এদিক এদিক, সূরা নাম্বার তেইশ, জোরে বলেন কত? সূরা নাম্বার তেইশ, বাতিলের হবে সাইজ ইনশাআল্লাহ বলেন। মোট আয়াত একশো আঠারো, রুকু আছে ছয়টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। জবান ছেড়ে সবাই একটু মহাব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলা নামে শুরু করছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সেই নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। বলুন আল্লাহু আকবার। তাহলে সূরা আল মুমিনুন আল্লাহ তাআলা বিশ্বনবীজির উপরে কোন প্রেক্ষাপটে কোন সময় নাজিল করেছেন, আমি নাজিলের সময়কালটা একটু তুলে ধরবো, কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, নবীজির প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি মৌমাছির গুনগুন আওয়াজ শুনলাম, ডানে তাকায় মৌমাছি নাই, বামে তাকায় মৌমাছি নাই, বিশ্বনবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি নবীজি ফিসফিস করে কি যেন তেলাওয়াত করতেছেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, আসমান থেকে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হচ্ছে আর বিশ্বনবী কোরআনুল কারীম রিসিভ করতে ব্যস্ত। বলুন সুবহানাল্লাহ।
মৌমাছির গুনগুন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়। দত্তরি ছুরির ঘন্টায় বাড়ি মারে টনটন আওয়াজ হলে কোরআনুল কারীম নাজিল হয়। নবীজি যখন ঘোড়ার উপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহির ভারে ঘোড়ার পা গুলো বালুর ভিতরে ডেবে যেত। বলেন আল্লাহু আকবার। তাহলে কোরআনুল কারীমের একটা আলাদা ওয়েট, আলাদা একটা ওজন আছে না নাই? দীর্ঘ তেইশটি বছরে আল্লাহ তাআলা নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল করেছেন। এই কোরআনের সম্মান মর্যাদা কত আমরা বুঝি না। এমন মুসলমান পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে গেছে, আল্লাহর কোরআনটা কোনোদিন খুলেও দেখে নাই, এরকম কপাল পোড়া মুসলমান আছে না না? আল্লাহর পাঠানো কিতাব যদি না পড়েন তাহলে কি বুঝবেন বাজান? কোরআন নামের চিঠি না পড়লে আপনার আমার ভাগ্যকে পরিবর্তন করা যাবে না। কোরআনের সাথে আপনার আমার সম্পর্ক রাখতে হবে, কোরআনের মাদ্রাসাকে মহব্বত করতে হবে। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে কোরআনের সাথে সম্পর্ক রেখে কবর পর্যন্ত যাওয়ার তৌফিক দান করেন। চিল্লায় বলুন আমিন। আটটি পদ্ধতিতে নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হইতো। এত কথা বলতে গেলে লম্বা সময় লাগবে, এত সময় আমার হাতে নাই, সংক্ষিপ্ত কথা বলে দেয়া যায়। হযরত ওমর ফারুক ডেকে বলেন, নবীজির কোরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল। বিশ্বনবী সাহাবা ইকরামদের দিকে মুখ করে ডেকে বলেন, আমার সাহাবীরা, এইমাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা আল মুমিনুনের দশটি আয়াতে কারিমা নাজিল করে জানা দেখলেন, নবী গো, এই দশটি আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার আদরের মুমিন বান্দাদের জন্য ঠিক কোয়ালিটি নিয়ে আলোচনা করেছেন, ষাটটি গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন যদি এই ষাটটি গুণে গুণান্বিত হতে পারে, ষাটটি গুণ দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আমার আল্লাহ কোনোদিন তাদেরকে জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। মনে রাখবেন বাজান গো, আমার বাবা মারা গেলে ওয়ারিশ সূত্রে সন্তান যেরকম বাবার সম্পত্তির ভাগ পায়, কোন মুমিন যদি ষাটটি গুণাবলী দিয়ে নিজের জীবনটাকে সাজাইতে পারে, তার নামে জান্নাতুল ফেরদাউসের জায়গা বরাদ্দ থাকবে। ও ঢাকাবাসী, গুলশান উত্তরায় যদি ফ্ল্যাট কিনতে পারেন, বাড়ি ঘর কিনতে পারেন, বাসা বাড়ি বানাইতে পারেন, নিজেকে ভাগ্যবান মনে করবেন। শুধু গুলশান উত্তরায় নয়, আজকের আলোচনা শুনে যদি আমল করতে পারেন, জান্নাতুল ফেরদাউসের ভিতরে আপনার নামে জায়গা বরাদ্দ হবে। কারা কারা জান্নাতুল ফেরদাউসের জায়গা বরাদ্দ করতে চান, দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হিসেবে কবুল করুন, উত্তরাধিকারী হিসেবে কবুল করুন। চিল্লা বলুন আমিন। জান্নাতে যেতে চান তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হিসেবে কবুল করুন। চিল্লা বলুন আমিন। এবার সাতটা আঙ্গুল দেখান। এই যে কপাল পোড়া যারা হাত তুলে নিয়ে, এই ভাই কি জান্নাতে যাবার না হাত তোলে না, কি কথা বারে? জান্নাতে যাবেন না তা হাত তোলেন না কে? বলা যায় আজকের এই ওয়াদাটা আল্লাহ কবুল করতে পারে। আজকের এই ভিডিও ফেরেশতা আল্লাহকে দেখাবে যে আল্লাহ দেখেন তোমার গোলামেরা বৈশা জান্নাত চায়। কথা কয় না কে? না চাইলে দেবে? ষাটটা আঙ্গুল দেখান। জান্নাতে যেতে হলে কয়টা গুণাবলী বলেন তো? কয়টি? ষাটটি। জোরে বলেন কয়টি? আরো জোরে, জোরে বলো না, উঠেই যাবে। হাত নামান। এই যে মিছিল করার অভ্যাস করেন, সামনে তো মিছিল করা লাগবে। ষোলো বছর মিছিল করতে পারেননি, কথা কন। হ্যাঁ, দিনের ভোট রাতে হচ্ছে, মিছিল কেমনে করবেন? অতএব সামনে মিছিল করা লাগবে, কথা কন ঠিক না? চলেন বাজানের সামনের দিকে যাই। যে কথা আমি বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন। বিশ্বনবী তখন সাহাবা একরামদের সামনে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। আমার আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন। আমার আল্লাহ বলেন অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। কদ আফলাহাল মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। অর্থ কি বলেন তো? অবশ্যই মুমিনেরা সফল। সুবহানাল্লাহ বলেন। সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আমরা মনে করি ক্ষমতা থাকলে সফল, টাকা থাকলে সফল, যশ খ্যাতি নায়ক সুপারস্টার সেলিব্রিটি এরা বুঝি সফল না। আল্লাহর কাছে এগুলো সফলতার মাপকাঠি না। আল্লাহর কাছে সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। বর্তমান পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর ব্যক্তির নাম হলো কি? Donald Trump. আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হলো ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার ইতিহাসে আজ পর্যন্ত কোনো নারীকে তারা প্রেসিডেন্ট বানায়নি। আগামীতে আমরাও সিদ্ধান্ত নেব আর যাই হোক কোনো নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না। আগামীতে বাংলাদেশের যেই দলেরই হোক পুরুষ প্রধানমন্ত্রী চাই। কারা কারা হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহ তাকবীর। হাত নামান। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। পুরুষ দরকার ভাই, মহিলা মানুষ দেখেন না একটা দেশ থুয়ে পালিয়ে যায়, এ দুঃখ রাখা যায়? কেন চলে গেলেন, কি দরকার ছিল যাওয়ার? তো যাই হোক, গেলে দুঃখের কথা বললে অনেকের মায়া লাগে, কষ্ট লাগে, আমাদেরও খারাপ লাগে। মেয়ে মানুষ বাইরে থাকা কন কষ্ট না? আমাদের মায়া দয়া আছে তো, রাগ করেন নাকি আপনারা? সামনের দিকে যাই বাজান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি। দেখেন না বাড়িতেই স্বামীর সাথে ঝগড়া লাগে হাড়ি পাতিল ভাঙ্গে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে। এই জন্য মেয়ে মানুষ একবার শান্তির জায়গা পারলে জীবন চলে যাবে, জায়গা ছাড়বি না। অতএব বুঝে শুনে কাজ করা লাগে। আল্লাহ যেন আমাদের বুঝ দান করেন, ঝরে বলেন আমি। আমার ভাইয়েরা চলেন সামনের দিকে যাই। তাহলে এদিক খেয়াল করেন, পৃথিবীর বড় নেতা ডোনাল্ড ট্রাম্প আর আপনাদের এলাকায় একজন সবজি বিক্রেতা। আপনাদের এখানে বাজার নাই, কি বারে?